পাগল করিয়ে লেতেছে। জীবনে একটা দিনের জন্য ওনার সঠিকভাবে রাজত্ব করতে দেয় না। দুইশো চল্লিশটা আন্দোলন হয়েছে। কত কান্দা কানবে ডক্টর ইউনুসের জন্য। আচ্ছা তুমি দেখাও বাংলাদেশে ডক্টর ইউনুসের সাথে সে যোগ্যতা সম্পন্ন একজন স্কলার দেখাও, যে একটা টেকনোলজি গ্রামীণ ব্যাংক থেকে আবিষ্কার করে দেখাই দিয়েছে পৃথিবীতে, সাধারণ কিস্তিদাতারাই ব্যাংকটার মালিক। কতগুলো মানুষকে সে লক্ষ লক্ষ মানুষকে এস্টাবলিশ করছে। আর আমি আফসারি তো ওয়াজ করি, তোকে ওইসে ঋণালয় যাইয়ের তোকে কি উপকার করলাম আমি? আর উনি একটা কিস্তির মাধ্যমে দিই বিনিয়োগ করে একটা মানুষের একটা ঘরের মালিক বানায় দিছে, একটা দুধের একটা গাভী কিনে দিছে, এই বাংলাদেশে কোটি কোটি লিটার দুধের ব্যবস্থা করছে। একটা জাস্ট একটা চিন্তা। তাহলে তিনি এই এই ভঙ্গুরে দেশটা থেকে কত সুন্দর দেশটা খাড়া করেছে। উনি চালাক না, আরো কিছুদিন দেশটা ঠিক হোক না, পাগল করিয়ে লেতেছে। জীবনে একটা দিনের জন্য ওনার সঠিকভাবে রাজত্ব করতে দেয় না। দুইশো চল্লিশটা আন্দোলন হয়েছে পৃথিবীতে, এমন কোনো নজির নাই রেলগাড়ি চলন্ত রেলগাড়ি খাড়া করায় যাত্রী কিন্তু ড্রাইভার আড়ে কোন হাত দাবি মানতে হইব। কত কোটি বার এদের হত্যা করা দরকার বেড়া আসেনি। এটা নিয়ে এটার নাম নিয়ে আন্দোলন। আমরা যাত্রীরা নামক না, এরপরে আপনারা ব্যারিকেড সৃষ্টি করেন, নো আমাদের দাবি মানতে হবে। সেটা এটা দেখছেন নিয়ে জাতিটার এটা বলি আর কেন, একসময় কানবে, সে কান্দা আসতেছে, আলেমগুলারে মারিয়ে লেব রে, আমি দেখতেছি আলেমগুলারে মারিয়ে লেব, অত্তরে যেতেছে তাগুতগুলা, ঠিক কিনা? ক্ষমতার যাইবার আগে তো মাহফিল বন্ধ করা শুরু করছে, ঠিক কিনা? একসাথে গেছে মিলে মিলে, হিয়ালে আর কুত্তা অত্তরে গেছে। এক এক এলাকা শুধু দুই মিনিটের ভিতরে দশ কোটি টাকা কামাল আছে। যাইতে যাইতে ফোন দেয়, তোর বাবির কাছে তুই পাঁচ কোটি আছে, এই বাঙ্গিচ্ছা বাইরে লই যা কই। আগে খাইছে শুধু নাম পরিবর্তন হয়েছে, আগে খাইতো জাহাঙ্গীরে, এখন খায় আলমগীরে, আগে খাইতো খালেকে, এখন খায় মালেকে। চলছে চাঁদাবাজি, কোনো অসুবিধা হচ্ছে না। কথা ঠিক না? আয় হায়, ব্যানারের মাপ ঠিক আছে, তিন ফুট বাই তিন ফুট করে তোলা বাজারে, ঠিক না? শুধু কল্লা পাল্টিছে। কি পাল্টিছে? কল্লা পাল্টিছে। হ্যাঁ, দেখিয়ে লেছি নির্বাচন, আর লাগবে না নির্বাচন। আমি প্রতিদিন সাতবার তো চাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন, আল্লাহুম্মা ইন্নী, বা এভাবে পড়বি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা সাতবার পড়ি, এরপরে পড়বি আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আজিরনি, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। নির্বাচন কি তো জানাচ্ছি? নির্বাচন হলো আমার কাবিন করি ধরন। মাইয়াগা আগে ডিগ্রি হচ্ছে, এ সাজানবাড়ি গ্রামের মাইয়া, ইতে সান্দে করতে বেড়াইতে যেতে তো খালার গোবাইত ফুয়ার গোবাইত কত স্বাধীন আছিল। মা গো বিয়ের হন, এ জামাইয়ের অনুমতি ছাড়া লড্ডু আরে না। নির্বাচন মানে কি? কাবিন করি আঙ্গুর পাঁচ বছর হলে ধরন।
আর দুইটা আতঙ্কে থাই, একটা হলো পুলিশের ডর আর একটা হলো নেতার ডর। পুলিশের কোনো দোষ নাই, নেতা ফোন দেয় আইসে আইসি আইয়েন না খান নাই, ক বড় ভাই কবে মাত্র আসামে ধরিয়ে এসি সর লরেন্স থেকে একটু স্যারকে ভাত খাই, তার ভাত খান আইয়েন মেয়া চলে যাবে কই, বিড়িয়া তো আছে ধরেন। তো পুলিশের কি দোষ? পুলিশের তো আপনারা শেষ করে দিচ্ছেন। আতুরা আল্লাহ নির্বাচন থেকে এ জাতিকে পানা পানা দাও, কি শুরু করে দিছে যেন একসাথে ইস্তারি আর চেয়ারি গাই লইব। কিনলে জানোসি ইস্তারির লগে চেয়ারি কিনলে কেবো মনে করছে ব্যান্ড যদি চেয়ারি নয়, যা শুরু করছে বেড়া এলাকাটাতে কষ্টে গুদ্দাটা হারিয়ে যায় রে। দেশটা গৃহযুদ্ধের দিকে আগাইতেছে। এই গৃহযুদ্ধে আগে আমাদের আলেমদেরকে জব করে দিব, এরপরে তোরা মরবি। ষোলো বছরে যে জাতি ঠিক হইল না, এই জাতির নির্যাতন হয়ে গেছে, শৈল্য হয়ে গেছে এগুলো। হ্যাঁ, এগুলো শৈল্য হয়ে গেছে, এগুলো হকের পথে হতে নাই। এরপরে সত্য কথা কয়তো তারা আমার মতো সিটার তো, ওরা জীবনে মিথ্যে কথা বলে না। আমার শ্রোতাগুলোর খাসিয়ত হচ্ছে ওরা সিটার, তবে মিথ্যে কথা বলবে না আমার মতো। কার মতো কথা স্টেট। এরপরে তিন মাসই তুই খাই যাইব এক জায়গায়, কিন্তু বড় অতটি এখন দিলি না, তুই ফ্রি ফায়ারে মারি দেস, বোরেও দশশো সেল দি জানা। কত কষ্ট, এটা বিভিন্ন মাঝিরা আমার কাছে বিচার দিছে, আর তোকে বিচার ওরা বাংলাদেশে আর কাছে দিছে। আপনার নোয়াখালীলা হুজুর, আপনার সব বক্তরা আমার টিয়া মারি দিছে, হিগা এগারো লাখ, ওই হিগা তিরিশ লাখ, হিগা তিপ্পান্ন লাখ। আমি তো এইসব বুঝতাম না ভাই, পরে না ব্রেক ফিল্ডে যাই এটা বুঝলাম যে ঘটনা এমনি এমনি। তো শোন, টাকা নষ্ট করিস না, ফ্যামিলিকে সময় দে। ব্রিকফিল্ডের মালিকদেরকে বলবো ভাই কত টাকা কত দিকে জাকাত দেন, আমার শ্রমিকগুলারে ঈদের চাঁদে একটু বকশিস দিয়েন, জাকাত দিয়েন, তাদের মেয়েগুলার বিয়ে শাদিতে একটু সহযোগিতা করিয়েন। আমার কোনো প্রিয় বোন আম্মাজি বিধবা হয়ে গেলে সিস্টেম করি শ্রমিক টোকাইতে নাই, একখান বিয়ে করি ব্রিকফিল্ডের কিছু ইট দিয়ে তা করে বিল্ডিং টিল্ডিং করে দিয়েন। আমিন কসা না খারাপ কইছি? মা গরিব বিয়ে বইতে রাজি ন, বিয়ে উঠে গেছে দুনিয়া তো, কেন ঠিক নেই? বিয়ে বইতো না, ও বয়স টোকা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের বিয়ে করছে, মেয়ে অল্প বয়স, অথচ বুড়িয়া আসলে সাড়ে বাষট্টি বছর, এর ছ মাস পরে বুড়িয়া মরে গেছে। এর চেয়ে বিয়ে যদি দুনিয়াতে হইতো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মানে এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক মেয়ে আছিল, বয়স ছয় না সাত এরকম, মেয়ে বিয়ে করছি। ওই তো রাষ্ট্রপতির টিয়ার লোভে জামাইয়ের বয়স হইল, হোরের বয়স একত্রিশ আর জামাইয়ের বয়স হইল বাষট্টি বছর ছয় মাস, বিয়ে দিয়ে এলেছে। আমার হেবটাও করছে কিতা, হেবটাও বাচ্চা অজ্ঞা আল্লাহর রাস্তা দিয়ে গেছে। যে রাত নবী আনতে গাল করব, এ আম্মা যে আয়েশা সিদ্দিকার কোলের মধ্যে হোতাই নবীরে ক আম্মু আমি সানাহা পল্লীতে যাচ্ছি করইতলা। বা আব্বু কেন? কই এরা তোমার ছোট আম্মু আছে না, আমি ওই তোমার সে আম্মুরে সময় দিব, নবীরে তোমার কলজার মধ্যে দিয়ে গেলাম, কোনো অসুবিধা হইলে ফোন করিও। এসবে কি ফোন আসেনি? কয়েকটা আমার খবর দিও। অথচ নবী বেহুশ হয়ে আর হুঁশ ফিরে আয়। আর আঙ্গ দেশের আশেকের রসুলের হইলে কইতো, মা গো আবু বকরের কিনলে নবীর লগে কবর দিছি, ঘটনা কি? যে রাত নবী মরছে হে রাতে তো কত কবর হিতানো আসিল না। কথা ঠিক না? আমি এক হাদিসের অর্থ করছি শাহজাহান ভাই, আতা সুবাতা তা কওমিন ফাবালা কয়মান। এরা প্রশ্ন করছে আর মেনেরা, আমি জবাব দিছি সৈয়াল বোকারির হাদিস। নবীজি যাত্রা বাড়ি ময়লার টাঙ্কের ইয়ে আয় পেশাব করে দিছে, দাঁড়াই কাড়াই হিসাব করে দিছে। সরল অনুবাদ। হ্যাঁ, তুই গুগল সার্চ দে হাদিসটা কি, আতা সুবাতা তা কাউমিন ফাবালা কয়মান, এতটুকু লেখ, পৃথিবীর যে কোনো ভাষা অটো ট্রান্সলেশন হবে। বালা ফেলের ফাইল নবীজি। তো যাত্রাবাড়ি ময়লার টাঙ্কি কিনলে কইছি সুবাতে কাউম, ওই লক্ষ্মীপুর শহরের পৌরসভার যে ময়লার টাঙ্কিটা যে বাড়ির লগে হালায়, এ হে বাড়ি রে হে বাড়িওয়ালা কয়, ওই ময়লাওয়ালা বাড়ি। কাউমে সুবা তার এখানে ওয়াজ করে ফেললে আইসি। এ সেখানে ডাস্টবিন, আগে যাত্রাবাড়ি ঢাকা যাইতে ওইলা যাত্রাবাড়ি ময়লার ট্যাঙ্কি আছিল না, পুরা ঢাকা শহর দুর্গন্ধে আমরা আগে ময়লা দিয়ে আনতাইতাম, ছোটবেলা মনে আছে, সাধারণ ভাই মনে আসেনি। তো হাদিসের অর্থ করছি তুই সহজে বুঝবার নাই। তো নবীজি সেখানে কেন দাঁড়ায় পেশাব করলেন? যদি আমি সরল অনুবাদ করি এত সময়টা কই, যদি বসি পেশাব করত তাহলে পেশাবের যে একটা গতি আছে, গতিটা ময়লাতে পড়ে চোখে মুখে হুজুরের এই আইতো। কথা ঠিক নেই? এটার লগে যুক্তি দিছি, একই বিমানে করো দেখাড়াই, আমরা কত ভদ্র, আমরা বিমানে বসি করি। আচ্ছা বসি করতে আরস তোর ধনের পেশাবের গতিসীমা কম, তুই বিবেকের প্রশ্ন কর, ইয়াং মানুষেরা যদি পেশাবটা করে তো তোর ধনের মাফে আর হাই কমিটির মাফ হইলে দূর, পেশাবটা কোন দিকে আইয়ে। আর একটা বিমানে কত রকমের যাত্রী বসে, বুঝলি, হাতের এটা বইসের না ফাঁকি নাজাস মশরেক আই এটার মধ্যে ফাঁসা লাগাইব ওই কেন, এটি আফসারি করে না, হয় কমেট ভাঙবো ন আর ঠ্যাং ভাঙবো, আয় উপরে বসি। এর হইতে লাগলে দেখছেন কত ও সিবা সাবাদি হসন জানামে কিন্তু সাহস এটা দিয়ে কোন মুই মারে কইতে ইতাম না। আমি ঠিক এভাবে জবাবটা দিছি, আজকে হুবহু দিচ্ছি ক্যামেরাকে, বুঝিল? আর ক্যামেরাগুলো অনেকগুলো ছোট্ট করে মারে, পুরো কথাটার আগ পিস দেয় না। বিউ ফাইবের লাই কয়েক কোটি টাকা কামাই এলা ক্যামেরাগুলা, কথাগুলো তোমরা রেস্টটা ধরে দিবে, তো নামকরণ যেরকমই দাও কথাটা লাইনটা দিবে, তাহলে সহজে বুঝবি।
এই জন্য নবীজি দাঁড়ায় পেশাব করছে। আরও কি কারণ জানো? আইনু, তার আইনি শরীফ, তারপরে ফাতহুল বারী, ইমাম ইবনে হাজার আসকালানির যে আঠাশ খণ্ডের সহিহ আল বুখারীর ব্যাখ্যা গ্রন্থ, প্রায় পৃথিবীতে ষাটটার উপরে ব্যাখ্যা গ্রন্থ আছে। সুবহানাল্লাহ কর। সহিহ আল বুখারীর কয়েক কোটি টাকা শুধু এটার ব্যাখ্যা গ্রন্থ। পৃথিবীতে এমন বই কম আছে যে বইয়ের এতগুলো সরা গ্রন্থ আছে। সুবহানাল্লাহ কর। তো আমি নিজে নিজেও চিন্তা করলাম নবীজি এই ঘটনাটা কেন ঘটেছে। উপকূল ডিগ্রি কলেজের ছেলেরা বাইরে শখ করে জিন্সের প্যান্ট কিনছে, অন বই তো তো হারে না, মতন তো লাগবে। শখ করি একদিন এভাবে খাড়াই মতি দিছি আর কি। তার ওই কাজটা আন্তর্জাতিক মামলা থেকে বাঁচার জন্য, বাঁচানোর জন্য নবীজি জীবনে একবার শরীফ মানুষ দাঁড়িয়ে প্রস্রাব করছেন। দুই নম্বর জবাব হইল, যারা অসুস্থ, হাড়ে ব্যথা, এই সমস্ত মানুষগুলো যাতে দাঁড়ায় পেশাব করতে পারে। অনেক আম্মাজিরা অনেক অসুস্থ, বসলে এমন যে অপারেশন, বসলে মারাই যাবে, তো বা এই তার কার্যক্রম তো সারান লাগবে। আমি নেপাল তো আইবার সময় বাসে তুলে পড়ে এই এলতি বেশি এর দূর গেছে চামড়া, এইটাতে বইতাম লাগলে অ্যান্টিবায়োটিক যায় কাজ চব্বিশ ঘন্টা জিয়ান হইব, আইক দি বইলে এইটা আবার হারিয়ে যাইব। তুই বাধ্য এ মানে দাঁড়ায় আগামতা করিতে বাধ্য থাকিবে। এই লুজ তো চামড়া এটা। আল্লাহ আল্লাহ বেকুব ন, নাওজুবিল্লাহ। আল্লাহ বেকুব নি, নাওজুবিল্লাহ। উনি হেকমত আল্লাহ। এটা কিনলে আসবে আর রাখছে হয়েছে নি আবার? হ্যাঁ, এই আডুর চামড়া ইয়ান খাইলে আসবে আর, কিন্তু আইক দিব হইস। আর ইয়েন দিয়ে হুন্ডা তো হইলে, শুধু যারা হুন্ডা তো অ্যাক্সিডেন্ট করে যারা ইয়ে দিয়েছে তাদেরও জিজ্ঞাসা তো নবীর হাদিস এটা বুঝে আইব। আয় বাইশ দিন দাঁড়ায় দাঁড়ায় আগ জিয়ার মুচ্ছি, আহারে কষ্ট। নবইল ছাড়া তো আগা যেন একটা যুদ্ধ না করানো হয় হাতের লগে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, আর কোনো তোন হরে না, আগারও একটা তোন আছে। এটা কিনলে কইছি জানোস, ওই ভিডিওতে আমার এক হাজার গালি গালাজ করছে বেয়াদফে। কয় হাজার? চিন্তা করেন, হেতে কয় আমি নবীর সামনে কিতা কিতা কইলাম, তুই নবীর আশেক, পঁচিশ বছর নবীর হাদিস পড়লাম, আরো বিশ বছর গবেষণা করলাম, নবীর হাজার হাজার হাদিসকে নিয়ে গবেষণা করি, আমরা নবীর আশেক ন, তুই নবীর আশেক, নবী দাঁড়ায় পেশাব করছি এটা কইছি দে বেয়াদব। ফেসবুক একটা ফাইসত মারি দেশ বেটা। আবার কি কোন দুশ্মনের রসুল থেকে এটার চেয়ে বেশি ভালো আশা করা যায় না। দুই লাইন লিখছে, দেড় লাইন, আট টাকা বানান ভুল, হাতের কমেন্টস। আর বাংলা বানানের আড়াইশো এ কায়দা জানান পর, বাংলা বানানোর যে রুলস আছে আমি জানানোর পরও আমি নবীর দুশ্মনে গেলাম, নাওজুবিল্লাহ ক। এরপরে এই যে যারা অ্যাক্সিডেন্ট করে ফাও ভাঙছে, আয় হায়, একটা বছরে তো মানুষটা পা হাঁটুটা সোজা করতে পারবে না, তো হে কি করন, ওই অসুস্থ রোগীগুলা যাতে আন্তর্জাতিক মামলা না খায়, এই জন্য নবীজি জীবনে ওজোর বশত একদিন দাঁড়ায় পেশাব করে দিই, এই উম্মতগুলারে বাঁচাই দিছে মামলা থেকে। জোরে।
প্রতিটি বেয়াদব এই ফেসবুক চালায়, কমেন্টস করে বেয়াদব, খামোখা কতগুলো বেয়াদব। এর ভিতরে মাত্র পাঁচজন লোককে পেয়েছি ভালো কমেন্টস করি না, সময় নষ্ট করে লাভ কি? ওরা কথা বুঝতে হবে। তুই এই হাদিসটার ব্যাখ্যা একটা বছরও তো শেষ করতে পারবি না। একটা হাদিস ছোট্ট এক লাইন, নবীজি কেন দাঁড়িয়ে পেশাব করলেন? বিমানে আরো কিছু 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 রেলগাড়িতে আছে, তুই বললে তো তুই এয়ার ভিতরে করে যাবি, যেভাবে ঝর্ণা ঝর্ণা করি উড়ে, এটা তুই হ্যান্ডেল ধরে মারি দেওয়ার লাগবে কায়। তাইলে ওই লোকটা এই অবস্থা মারা গেলে নবীর সুন্নতের খেলাফ অবস্থা মারা যাবে। আল্লাহ রসুল ওই অসহায় মজবুর এই উম্মতগুলোকে বাঁচানোর জন্য জীবনে কয়বার কয়বার তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে। এই হাদিসটা সহিহ আল বুখারীর হাদিস, অসংখ্যবার এই হাদিসটা বিভিন্ন গ্রন্থে আছে। চিন্তা করেন একজন মুহাদ্দিসের কারেকশন দেয় সাধারণ ফলাইনি, পৃথিবীটা আসেনি আর। এই জন্য যত হেদান হেদায় মোবাইলে, এটা সাইবার টাইম নেই, গালি গালাজটা না চাই আর কি, হালকা হালকা চাই। তোদের প্রত্যেকটা কমেন্টস আমি পড়ি বেয়াদব, তোর এই কমেন্টসটা বেয়াদব এক হাজার কোটি মানুষের কাছে পৌঁছে যায় বেয়াদব, প্রত্যেকে সাক্ষী হয়ে যাবে হাসর মাঠে। তুই নাস্তিকের মতো কেন নবীর মুহাদ্দিসের গালিগালাজ করস বেয়াদব, নাফরমান কুন্দুর? ফেসবুক একটা ফাইসত মারি দেস, তুই জানোস তোর এই একটা স্ট্যাটাসে তামাম পৃথিবীর মানুষ সাক্ষী হাসর মাঠে দিবে তোর বিরুদ্ধে আল্লাহর আদালতে। কেন মানুষকে তুই মনে কষ্ট দেস? তুই যদি কোনো কথা অসংলগ্ন মনে হয় তাহলে এই জিনিসটা তোর নিকটবর্তী আলেম আছে, তাদের থেকে বুঝে নিবি, ভাই এই যে কথাটা বলছি এটা কি হাদিসে আসেন? আছে, তাহলে উনি সুন্দর ব্যাখ্যা দিয়ে দিবেন। আমি তোর মতো তোর ভাষারে দিতাম না, আমরা ভাষা দিয়ে একটা আক্রমণ করি, সিস্টেম করে একটা মারি দিই, তোরে থামাই ফেললে। হকারে কমলনগর ইয়ানে বাজারে সরলনছে হাফ দেয়া, আসলে হাফ দেয়া তো না, তাবিজ বেশু, এই হাফ আছে হাফের গেলা, এই সলিমুল্লাহর বা, এটা তার টেকনিক। আল্লাহ রসুল বলছেন বক্তৃতাটা হচ্ছে একটা টেকনিক, এটা একটা টেকনিক। ইন্না মিনাল বায়ানে লাসিহরা, বক্তৃতাটা হচ্ছে একটা জাদু, মোহগ্রস্ত করা। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু। বক্তৃতাটা হচ্ছে একটা টেকনিক দিয়ে আমরা কথা বলি তোদেরকে আটকানোর জন্য, মানে তোরা কোনো কথা না বুঝলে এটা তোরা কি করবি, ডিসকাস করবি সুন্দরভাবে। তুই না বুঝিয়ে তোর কমেন্টস করস, বেয়াদব কথাকার। আগে এটা তুই অ্যানালাইসিস করবি। আমার লাইফে কোনো শর্ট ভিডিও আমি দেখি না, কোনো নো নিড। এগুলো হলো এই ক্যামেরাম্যানেরা, বিভিন্ন চ্যানেলেরা এক বক্তার বিরুদ্ধে আরেক বক্তাকে খেপানোর জন্য, রাষ্ট্রের দৃষ্টি আকর্ষণ করার জন্য, গোয়েন্দা বিভাগ রয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য এগুলা বলি দেয়। হুজুর করে সাহাবাইক বেল্লায় এতে ডলার হবে একশোটা, আলেমের লাইফ মার্ডার করে দেয়। কথা ঠিক কিনা? এই জন্য শর্ট কোনো ভিডিও, এই যে কোথায় কোন মহিলা কয়ে দিছে শারমিনের জামাই, আল্লাহ রাতে বানান্য জামাই, কথাটা কি এতটুকু ছিল? এটা হলো এই ছেলের মা কিভাবে হুতের বললগে সিটারি করে আর নিজের জেদ জামাইরে সিটারি করে, এই সিটারিটা ধরা দিছি। নিজের যে শারমিনের জামাইকে কতবার লাগো, আর যে জামাই আল্লাহ রাতে বানাই না জামাই, আর ভোলাগাবো যার গার বস্তা। একই ব্যক্তি দুই দলের অধিনায়ক, হ্যাঁ, আর্জেন্টিনা ব্রাজিল। এই কথাটা বুঝেছি এই মহিলা নিজের জিত জামাইয়ের বেলায় দেখছেন আর হরের যে যে হরি, আর হরের যে হরি হরি হলো হরের যে যে বউ জামাইগা বেডির হুত, হুতেরে দেখতে পারে না, হুতের পরে দেখতে পারে না। একই ব্যক্তি দুই রকমের ইনিংস খেলায়। কথা ছিল কি এতটুকু, কিন্তু নেটে এতটুকু আসে নাই, নেটে এসে এতটুকু। মানে আমি দিছি ফুল প্যান্ট, নেটে চলিয়েছে হাফ প্যান্ট, আরো কিছু আছে হাফ প্যান্ট বাদ দিয়ে সামনে ছিল তিন ইঞ্চি কাটিয়ে গেলেছে। এবার আফসার হিসাবে ইচ্ছে কেমনে ল্যাংটা ওয়াজটা করলু। এই জন্য ওয়াজের আট পিস বক্তৃতাটা হচ্ছে টেকনিক। আল্লাহ করবো ওয়াজ, আল্লাহ ওয়াজের কিনা দিও নাই, কি করে আলিফ লাম মিম। ওই দেখছেন নি কেমনে থামাইছে জনগণের সারা ওয়ার্ল্ডের। এবার মানুষে আবু জেহেল তোকে দৌড়াইতেছে কি আলিফ লাম মিম কিতা, what is আলিফ লাম মিম? আল্লাহ কই এটি থামাইলাম, এটি তোরা বুঝতে না পাসওয়ার্ড। জালিকাল কিতাব, কোরআন মক্কার জমিনে, আর আল্লাহ কো জালিকাল কিতাব। হ্যাঁ, that's this কয় না, that's the holy book Quran. এটা কি কাছে, কিন্তু দেখাইতেছে দূর, দৃষ্টি আকর্ষণের জন্য। এটা হলো কি বালাগাতের কায়দা। এই আলিফ লাম মিমের অর্থ কেউ বুঝতো না, একের আল্লাহ থামাই দিছি, তুই কম্পিউটার সেট তোমরা আলিফ লাম মিম কি, আলিফ লাম মিম কি? সুরের সামনে তুই শুরু করে কই আসি উমা what is আসি নুন উমা এটা কিতা, কাফ হা ইয়া আইন সোয়াদ উমা কিতে রে বাবরে। আগে তো তোর থামান লাগবো, আগে কি কেমন লাগবো? বুড়িকে করে তোলা বাজার করে, কিন্তু আর তো বাজার নাই, এতে রাত দোয়া নানো লাগবো। এই হাফের খেলা, হাফের খেলা কি রে, কি হাফের খেলা, তারে ভুলে এবার আমার কাস্টমার তো এবার তারপরে তাবিজ আর কিতা ওইটা দেন, বোতলটা দেন। তারপরে কি ওই বুড়িকে যেটা খুশি সালসা। এই যে আয় তোকে জান্নাতের ওয়াজ করায়, অনলাইনে দেখতে আসো সব সালসা, তাই তোকে জান্নাতে ওয়াজিরি না করলে তাহলে তো তোকে থামাইতে ইত্যার না। বড় দেখো অনলাইনে সেক্সের ওষুধ বেচে, কারণ আয় তো করি যেন জান্নাতের ওষুধ বেচাই। এবার দোনোটা যুক্তি করে দেখবি যে না আফসারি ভাইয়ের বেচাটাই ঠিক, আসো কোরআনের দিকে, কোরআনের রাজ কায়েম করে নামাজ পড়ি, তাহলে আমি একজন পারফেক্ট হকার। কার তুই আরো যা কস কবে, এটা তোর ইচ্ছা। আল্লাহ যদি আমারও কবুল করে তোরা বে কি মিলে আরে কই নাই কোনো লাভ। আচ্ছা, আল্লাহ আল্লাহ শানু কয় ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। নিশ্চয় মসজিদকে, আল্লাহর মসজিদকে আবাদ করে। মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, মসজিদের আবাদ করে ওই লোকগুলা যারা আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালকে আখিরাতকে বিশ্বাস করে, এই লোকগুলায় আকামাস সালাত, তারা নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া আতাজ যাকাত, যাকাতও দেয়, শুধু নিজে খায় না, দেশের হক আদায় করে, গরিব গুণা বিভিন্ন ধর্মের মানুষগুলোরে ভালোবাসে। তারপর ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। করে তোলা বাজারে ট্রাকের চাক্কা বাস তাহলে বুড়িগার বুকে কফে কফে রে। যেভাবে আমার আনোয়ার ভাই বলছে, আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করি না। একটু আগের বক্তা নামাজ কায়েমের কথা বলছে নি, এ ওয়াজ হি অন্তরে জোড়া দিয়ে। আর আগের ভাইও আমার গিয়াসউদ্দিন ভাইও বলছি মাশাআল্লাহ মারহাবা। তারপরে ফাআসা, যাদের এক খাচ্ছত আছে মসজিদের আবাদ করে, আল্লাহর প্রতি ঈমান আনে, আখিরাতের প্রতি ঈমান আনে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, আর আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই লোকগুলার ব্যাপারে আল্লাহ কয় এরা হেদায়েত পাবে, এরা হেদায়েত প্রাপ্ত। ফাআসা আইয়া কোন মিনাল মুহতাদিন, এই লোকগুলো মনে করবে তে এ এ তারপরে নবীর গোজ এলাকা, এগুলো হেদায়েত প্রাপ্ত লোক। তাইলে আমাদের ভিতরে আমরা আল্লাহকে বিশ্বাস করি, কেন আখিরাতকে বিশ্বাস করি, শুধু জাকাত দিই না, গরিব মানুষ জাকাত দেওয়ার লাগতো না গরিবেরা, আর আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করি না। সমস্যা কি আমরা শুধু আকামাস সালাত, আমরা নামাজ পড়ি না, নামাজ কায়েম করি না। তো এটা করি এলে তো নামাজটা কায়েম করলে ভাই সাহেব জীবনটা সুন্দর হয়ে যাবে। নবীজি কয় আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতে আস-সালাত, কিয়ামতের মাঠে প্রথম হিসাবটা মামলার হিয়ারিং হইব, প্রিজাইড হইব নামাজের। লক্ষ্মীপুর কোর্টে স্যার জিজ্ঞা গরম বুঝতি, মেজাজ খারাপ হইলে ধরব হাতের লিয়ে আন সত্যি তোরে ফিরে ফেললে তো টার্গেট নিয়ে এলেছে, বুঝছ? হ্যাঁ, এই এলে তোরে তো পঞ্চাশ হাজার বছর মানুষের জ্বালাইতে আছে এই হাঁসের মাঠে এ তামাত জমিন করিয়ে এলেছে, বুঝছ? আল্লাহ রহমান রহিম ন, এই সময় কি কাহার সাইজ করিয়ে লেব, ফেরেশতারা হুঙ্কার টুঙ্কার করে তারপরে সাইজ করা শুরু করে দিব। কইলে কই এই নামাজ সত্যি, একদল কইব হচ্ছি হজ্জতে, তাহলে হাতের লেয়া দে, কেউ দেশে একবার সাজদা দেশে, তারা শুকনো কাঠের মতো হয়ে যাবে, রুকু দিতে তো না। এ সাজদা দেশে রুকু দেশে কইলে শাহজাহান ভাই, ফরিদ ভাই, দেলোয়ার ভাই, কাজী দেলোয়ার, আনোয়ার ভাই, হুমায়ুন ভাই, এরা প্রত্যেকে আল্লাহর সেজদা দিয়ে লাইব। আর যদি নামাজ ন হরে ন, লম্বা লম্বা জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, এই গ্রামের সবুজ নাগরিয়া এটা সোজা খায় থাকবো।
কেড়ে হজ্জত দে তো অন্য নেরস টাকা বাঁচিয়ে লেব হইলে যদি সেজদাটা দি দেখা দিতি আর শ্রুকতি। আর তুই জিনা করছ, সুদ করছ, চুরি করছ, কত করাক করছ তার শেষ নাই। এক ফিডাতে বাঁচি গেছ। এবার সিস্টেমে তো করে আরেক আরেক কোড লই যাব। আচ্ছা সেকেন্ড কোর্টে এ কমলনগরের মামলা, সেকেন্ড জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আবু সাইদ সাহেব মামলা হিয়ারিং, তো বাচ্চা তো ইয়েদের ভিড়ে ভিড়ে তো হইলে যদি একবার বাসে মনে করবি যে তার মায়ের খাইতো ন, তোকে তো বুঝাতে দিলাম না, তোরা নামাজটা পড়স না। কাফের এবং মুসলমানের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। নামাজের মাঝে জিরো টলারেন্স। নবী যে জায়গা রহমতুল্লিল আলামিন কোনো ইহুদি নাসারের বাড়ি পর্যন্ত পড়ে ন। একদিন আলীরা দিলে তাহলে আনু সব এলালের ডাক দিয়ে রেখে বইও মিটিং বইছি, জরুরি অ্যাসেম্বলি, কজুর কিনতাম ইয়ো মন চায় নবীর গোজা এলাকাটা জ্বালা হালাইতাম। তো একটা কারণে নেশা মহিলাগুলো আছে আর ছোট্ট সোনামণিরা আছে ন, শাহজাহান আফসারি ফরিদ সব জ্বালা হালাইতাম। আই নবী যারা জ্বালাইতে কইছে তারা বাঁচাইব কে? নবী ডাইরেক্ট বাড়িঘরটি জ্বালা হালাইতে কইছে। তো নবীর কথাইটা কোনো বেশ কমাইতো না। তোদের বাড়িঘর আগুন লাগি যাইব, তোদের বাড়িঘর ভূমিকম্প লাগাই আল্লাহ শেষ করিয়ে লেবে, বাড়ি রাখতো না। আল্লাহ বাড়ির কাজ করতে চাই, নামাজগুলো যথাসময় পড়ি না, আল্লাহ কি জবাব দেব তোমার কাছে? আয় হায় হায়, তোরা তো মনে করস কারো কারো ধ্বংস করতে হলে মামলা লাগাইতো হু দে, তার বাড়ির কাজ ধরা দিবি শেষ হাতে হাতে গরিয়ান করি বিশ বছর আগে মরি যাব। হাতে শুধু বিয়ে করবি জাগা জাগা আল্লাহ জিগির করে যাবি, বাচ্চা সারিয়া দুই সারিয়া আল্লাহর রাস্তে তুই যাবি, বাড়ির দরকার নাই। আর মনে হয় তোকে সরসলি যেতাম নদী ওই বেদে ফল নিজে যেভাবে থাক, হ্যাঁ সারা দুনিয়া আমার বা ইয়া কে ও বাবু সেলাম বারে বার কবি জসিমউদ্দিনের, উনি তো আঙ্গ তালই না এদিকে আহা হা আসলি কেন বেয়াদব, এদিকে প্রতিবন্ধী বেয়াদব, তুই তার ক্যামেরাটা তো ধ্বংস করে দিছ। ওনারা দেড়শো কিলোমিটার দূর থেকে আসছে অনুষ্ঠানটা নেওয়ার জন্য, তাহলে কেন? সব প্রত্যেকটা লোক প্রতিবন্ধীর মতো, মানে কিয়ামতের আগে মানুষ প্রতিবন্ধী হয়ে যাবে। প্রত্যেকটা কাজ করতে তো চিন্তা করার লাগবে তো। হে মনে করছি এটা খেলনা বসে রেখেছি, সে কত টাকা খরচ করেই আইসে মায়ের ছেলেরা কোরআনের বাণী প্রচার করবেন, তার একটা রিজিকের মাধ্যম এটা ইউটিউবটা। প্রিয় বন্ধুরা, তো এখন নামাজ, এখন আপনি চিন্তা করেন এই প্রথম মামলা টিকবেন না, ফার্স্ট কোর্টে টিকবেন না, মার খেবেন। আর নামাজ হচ্ছে এবাদতের মাথা মাথা। নবীজি মেরাজ রজনীতে লক্ষ্মীপুর কেন্দ্রীয় কারাগারে চাইয়েছে ঘটনা একটা, এবার ইয়ানো বলতে পারবো কেমন নবীজি বুঝি লক্ষ্মীপুর আছে।
পাগল কথাকার, তোরে ক্লাসে আমি তোর মতো করে বুঝাইতে হবে। নবী হলো আরব দেশের, এতাকে উট দি ঘোড়া দি ব্যাগ কিছু দি বুঝাইছে। নবী আগে বাংলাদেশের হলে ঠিক আছে সোয়াবিন, ওই ইট ব্রিক ফিল্ড, ওই তারপরে রেন্ডি করি গাছ, হুন্ডা, সাজান বাড়ি বাই দক্ষিণ কিনার, এটি দিয়ে বুঝাইতো আল্লাহ। আর নবী তো হে দেশের হে সিস্টেমে বুঝাইছে। আর আফসারি হলো এই দেশের, আফসারি তোর স্থানের নাম পাল্টালেন। মনে করি এক্সের মান থ্রি, এক্স হলো একটা লেটার গোলামাই সত্যির, আর থ্রি হলো কি ফিগার, ফিগারে আর এটা কেন মানো মানো, হ্যাঁ হইব, এটা মানি নেওয়ার লাগে অবসুলেটলি একটা সুসূত্র। তো হিয়ানের বেলা বীজগণিতের বেলা মান মানুষ, তুই আয় কোরআন লেকচার দিলে তুই আর বেলা এলে তুই সমান লেসনা করস, তুই মুনাফেক ছাত্র বেটা আমার, তোর মতো ছাত্র থেকে আমি ফানা চাই। নবীর ক্লাসে পর্যন্ত সিটার আছিল তিনশো তেরোটা, কত লম্বা দাঁড়ি, আট কাতারে নবীর পিছনে নামাজ পড়ে আব্দুল্লাহ ইবনে উবাই। কত খারাপ এই পোলা, বাইর মতো করি কো, কত খারাপ এই পোলা, পোলার লগে কটা তিনশো দাঁড়া খাইছে করাই ওই ওহুদের যুদ্ধে নবীজি আন্তর্জাতিক চক্রান্ত করি হুজুরের বাইর বেল্লাই এই সিস্টেম করে এত দায় চলিয়েছে, কোন আড়া হাইতাম না, এত লোকের লোক আড়া কেন। নবীর ক্লাসে যদি মুনাফেক থায়, তা আফসারির ক্লাসে দশ বিশটা মোবাইল চোর, অটো চোর, হুন্ডা চোর থাকা অসুবিধা নয়। অসুবিধার প্লুরাল নাম্বার অসুবিধার। রেডি নেই না ঘুমাইয়ে বয় দেখবো প্রশ্ন করবো আছে। প্রিয় বন্ধুরা, নবীজি মেরাজ রজনীতে বেনামাজির শাস্তি কেমনে দেখছে সা সুম্মা আতাইতু আলা কওমিন তুরদা করুসুহুম তুরদা করুসুহুম বিসাকরে। আমি এরপর এমন একটা সম্প্রদায়ের কাছে জাহান্নামে ওই কন্ডম সেলে গেলাম যাদের মাথাগুলা পাথর দিয়ে থেতলে দেওয়া হচ্ছে।